কালকে সে আমাকে পরশুদিন ফোন দিয়ে আমাকে বলতেছে আমি আমার বাড়িরটারে নাম বলবো নাম নাম বলে দিই সে যেহেতু আমাকে এত কিছু বলছে গোপন রাগার তো দরকার নাই কয় তো টিনারে চিনিস না টিনা টিনারে যদি খালি আমি একটু দুর্বল জায়গায় আঘাত করি তাইলে ও সবগুলো সুসুর করে আমারে দিয়ে দিব হ্যাঁ তাহলে তুই কতটা খারাপ দেখ তুই তো নিজের ভাই বউয়ের সাথেও তুই এগুলা করার জন্য প্রস্তুত হয়ে থাকিস তাই আমার চরিত্র এতদিন অনেক ভালো রাখছিলাম আর আমি ভালো রাখবো না বলুক দিয়ে কখনো বলব দিয়ে তুই তুকারি করে নিজেরে কখনো দিনই ঢেকতে পারবি না নিজেরে কোনো দিন ঢেকতে পারবি না বললাম না টিনার একটু লড়া দিব আর এমন জায়গা দিব খুব দুর্বল আমি ওরে দেখি কথা বলে কিনা টিনা আগামীকালকে আজ আজকে বলতেছি আজকে সকাল হোক দুপুরের দু হোক একটু টিনারে লাড়া দিব আমি হালকা করে ঝাপসার উপরে টিনারে একটু লাড়া দিব আমি আমার পরকীয়ার বয়ফ্রেন্ড তো তোর বাপ তোর বাপের সাথে আমি পরকিয়া করছি সেজন্য তুই আমার বাড়ি থেকে তাড়াইছিস এই এইদিক ওই জন্য কিন্তু ও ও আমার বাড়ি থেকে তাড়াইছে ওর বোন জামাই সুন্দর চেহারা সেজন্য তার প্রেমে পড়ছি সেজন্য আমাকে বাড়ি থেকে তাড়াইছে তা সেজন্য যদি তাড়াই তাহলে তো আমি তাদের বাপের সাথে আমি পরকিয়া করছি তার বাপের কাছে শুইছি তাই না তাহলে এখন আবার বাহিরে ওই যে মুন্না ছেলেটা জড়াই কেন মুন্না রে আমাদের স্বামী বানাই দিচ্ছে যাই হোক ওনার সাথে নাকি আমি ফ্লানসিং করি আরে কুকুর তোরে তো জুতা দিয়ে পেটানো উচিত তুই যদি আমার বিরুদ্ধে কোনো প্রমাণ দিতে পারিস যে আমি এরকম মেয়ে তাহলে তুই হচ্ছে আমাকে বলিস ঠিক আছে আর তোর মুখে যে তুই স্বীকার করছিস যে বিথি এরকম মেনা না বিথি বিথির দ্বারা এই কাজ করা সম্ভব না বিথিকে আমি চিনি এই ভয়েস কিন্তু আমার কাছে আছে আমি অবশ্যই আপনাদের প্রমাণ দিব ওর মুখের ভয়েসটাই আপনাদের আমি শোনাবো যে ওই মানিক নিজেই বলেছে যে বিথি এরকম মেনা না বিথির দ্বারা এই কাজ করা কখনোই সম্ভব না আর এই সাইকো পাগল নেতা খোল নেশা খোর মাতাল আজকে আবার ভিডিও বানাইছে যে হচ্ছে আমি কি হোয়াটসঅ্যাপ লাঞ্চিং করি সারা রাত ধরে ঠিক আছে তা যাই হোক আমি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আর যার সাথে মাথা ব্যথা করার উচিত না তাই না তুই তো আমি পরকিয়ে নারী বলেই তো তোর কাছ থেকে আমাকে সরাইছিস তো একবার আমার জন্য আবার কাঁদিস কেন আবার নিয়ে যাওয়া যায় যাইতে চাইস কেন তো ও বলে নাকি ভালো হয়েছে আমাকে দুই একদিন ফোন দিয়ে আমি ভালো হয়েছে আমি ভালো হয়েছে তুই আমার কাছে আই তো আমি যখন দুই একটা উল্টাপাল্টা কথা বলি যে দেখি ও কেমন ভালো হয়েছে যখন দুইটা উল্টাপাল্টা কথা বলি তখনই শুরু করে দেয় সে আমার মানে আমাকে তখনই মানে পর হয়ে যায় তো তার ভালো হওয়ার লক্ষণটা তো আমি ট্রাই করি যে সে আসলে কি রকম ভালো হয়েছে ঠিক আছে তো যাই হোক আমি আমি নাকি হোয়াটসঅ্যাপ ফ্লান্সিং করি আমি এগুলো বলতে পারতেছি না মানে আমি হোয়াটসঅ্যাপে রাতে মানুষের সাথে খারাপ কাজ করি আরে তোর বাড়িতে তো তুই রাখছিস দিনের পর দিন হচ্ছে তুই তাদের সাথে ইয়া করিস তুই বাড়িতে রাখছিস সে যেহেতু আমাকে এত কিছু বলছে গোপন রাখার তো দরকার নাই কয়ে তুই টিনারে চিনিস না টিনা টিনারে যদি খালি আমি একটু দুর্বল জায়গায় আঘাত করি তাইলে ও সবগুলা সুসুর করে আমার দিয়ে দিবো হ্যাঁ তাহলে তুই কতটা খারাপ দেখ তুই তো নিজের ভাই বউয়ের সাথে তুই এগুলা করার জন্য প্রস্তুত হয়ে থাকিস তাই আমার চরিত্র এতদিন অনেক ভালো রাখছিলাম আর আমি ভালো রাখবো না তো তুই তো তার সাথে যে কি করিস না করিস সেটা তো মানে এতদিন তো আমি জানি তাহলে এখন আবার নিজে প্রকাশ করার কি দরকার বল দরকার আছে তোর বাহিরে আছে তোর ঘরেও আছে যার জন্য তোর বউ প্রয়োজন হচ্ছে না যার জন্য তোর বউ প্রয়োজন হচ্ছে না বিয়া কোথাকার ঠিক আছে আমি যে এরকম করছি তুই একটা প্রমাণ দিস আমাকে যে আমি এই বিধি এই কাজটা করছি ঠিক আছে আর তুই যে বাথরুমে যায় আমার সামনে আমার নিজের চোখের দেখা আমার নিজের চোখের দেখা স্ক্রিনশট আছে আমি আপনাদের দেখাবো আমার নিজের চোখে ও মেয়েদের বলতো তুই বাথরুমে যা তুই বাথরুমে যা আমি বাথরুমে যাচ্ছি বাথরুমে তোর সাথে কথা বলবো ঠিক আছে তো আমার এই এই বেয়াদবের পিছনে সবাই বলতেছেন আপু আপনি নিজের মতো চলেন যাকে ছেড়ে দিছেন তার পিছনে আর এত কথা বলার দরকার নাই তো আপনাদের কথাই রাইট আমি ওর পিছনে আর লাগবো না ও যা মন তাই করুক আমাকে যা বানাবে ও যাই বানাইছে সবই বানাইছে কোনো প্রবলেম নাই বানাক যা বানাইছে বানাক তো এই কুকুরের পিছনে আমি আর লাগবো না আজকের পর থেকে মানে যে যেমন যে যেমন সে কিন্তু মানুষকে তেমনই ভাবে তো ওই দিনের পর দিন মানুষের একটা ফলোয়ার আমাকে কমেন্ট করে আমার এইটাও স্ক্রিনশট আছে আপনাদের দেখাবো সে বলছে আপু সে আসলে অনেক খারাপ সে আমার একটা ভাবির সাথে মিনিট মিনিট কথা কথা বলছে বলার পর তাকে হচ্ছে এইটা দেখা ওইটা দেখাও এরকম একটা ইয়া করতেছে সে আসলে তার চরিত্র খারাপ তো আমি তখন রিপ্লাই দিলাম আবার সেই লোকটা আবার বলতেছে ভাবি এইবারের মতো ক্ষমা করে দিয়ে আপনার সংসার করে তাহলে আপনি বলেন তাহলে আমি এই লোকের সাথে কিভাবে সংসার করবো যে আমার ফলোয়ারের সাথে আজেবাজে কাজ করতে চাই তো যার চরিত্র যেরকম সে আমাকে কিন্তু সেরকমই আমার কোনো আফসোস নাই আমি খারাপ কাজ করি আমি তাই করি আমি তাই ভালো আমি ভালো থাকতে চাচ্ছি তুই ভালো থাক তবে এক একটা বউ নিয়ে দুই ভাই কাটাইস না ঠিক আছে এক বউ নিয়ে দুই ভাই কাটাইস না কালকে সে নিজে ফোন দিয়ে আমার বলছে যে হচ্ছে আমার চরিত্র কিন্তু আমি এতদিন অনেক ভালো করে রাখছিলাম আর কিন্তু ভালো রাখতে পারবো না ভয় আছে আমি আপনাদের প্রমাণ দিব ইয়া টিনারে চিনিস টিনারে টিনারে দুর্বল জায়গায় আঘাত করলে কিন্তু সব কিছু দিয়ে দিবি তো ভাই তোরা দুইজন ভালো থাক তোরা সব মিলে ভালো থাক আমার সব কিছু তো নিঃস গাড়ি বাড়ি সব কিছু নিঃস আমার পাশে পাশের সিটে আবার তাদেরকেও বসাস বসায় বসায় এনজয় কর ভালো থাক আমার পিছনে আর লাগতে আসিস না ঠিক আছে তোর মতো আমার গাড়ি গাড়ি টাকা নাই যে সেই টাকাগুলো আমি হচ্ছে দিয়ে আমার হচ্ছে ঠিক করবো আর সে আমার অপ্রতিনিয়ত আমার পেজের পিছনে লাইগে আছে আমি নাকি সেলিব্রিটি হয়েছি আমার সন্তান কানতেছে আমি কথা বলতে পারতেছি না যার কারণে আমি তাড়াতাড়ি স্পিডে কথাগুলো বলতেছি যাই হোক সবাই ক্ষমার দৃষ্টি দেখবেন আমি অন্যদিন কাল নাইলে পরশু দিন আবার হচ্ছে লাইভে আসবো কথাগুলো ক্লিয়ার করব ঠিক আছে তো ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ কেউ কিছু মনে করবেন না শুনতেই পাচ্ছেন হয়তো আমার বাবুটা কানতেছে হ্যাঁ তো ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ